আচ্ছা, নাম্বার ওয়ান ওয়ার্ডটা কি একটু দেখেন তো।
Improve.
Improve. এই ইমপ্রুভ ওয়ার্ডটা কোন ফরম্যাটে আছে?
Verb.
Verb ফরম্যাটে। এটাকে আরো দুইটা ফরম্যাট দেখানো হয়েছে, কি কি
Enhance.
Format দেখানো হয়েছে ইমপ্রুভ ওয়ার্ডটাকে? ডেরাইভেটিভস বা ডেরিভেটিভস, উদ্ভূত ওয়ার্ড নাউনে দেখানো হয়েছে। তাহলে ভার্বে হচ্ছে ইমপ্রুভ আর নাউনে হচ্ছে ইমপ্রুভমেন্ট, অ্যাডজেক্টিভ হিসেবে ইমপ্রুভড। আচ্ছা, এখানে যদি বলা হয় যে তাহলে ইমপ্রুভড তো V3 format বা V2 format, তাহলে আপনি এখানে অ্যাডজেক্টিভ বলতেছেন কোন দুঃখে? হি ইমপ্রুভড, সে ইমপ্রুভ করেছিল, এটা কিন্তু ভার্ব ফরম্যাটে ইউজ করা হয়েছে, এটা কিন্তু অ্যাডজেক্টিভ না। কিন্তু he is now improved man, he is now an improved man, an improved man, man হচ্ছে নাউন, এর আগে ইমপ্রুভডটা হচ্ছে অ্যাডজেক্টিভ ফরম্যাট। তাহলে এই V3 ফরম্যাটকে আমরা অ্যাডজেক্টিভ হিসেবে ইউজ করতে পারি। তাহলে প্রথমে দেখেন লেখা আছে ইমপ্রুভ মানে উন্নতি করা, ভালো করা, সিনোনিম হচ্ছে এনহ্যান্স করা, উন্নত করা, ডেভেলপ করা। হ্যাঁ, আচ্ছা, এর ভার্ব ফরম্যাটে ইউজটা কীরকম? We must improve our communication skill, we must develop our communication skill. এরপরে second, there was a clear improvement in his performance, there was a clear development in his performance. এরপরে অ্যাডজেক্টিভ হিসেবে কীভাবে ইউজ করছে? The improved version is more user friendly, the developed version is more user friendly. আমি কিন্তু বারবার ডেভেলপ দিয়ে এটাকে মানে ইয়ে করতেছি, প্রতিস্থাপন করতেছি। আপনি এনহ্যান্স দিয়ে বলতে পারবেন প্রথম থেকে, we must enhance our communication skill. তারপরে there was a clear enhancement in his performance. তারপরে the enhanced version is more user friendly. আচ্ছা, সেকেন্ডটার যদি দিকে একটু তাকাই, এফিশিয়েন্ট মানে কি? দক্ষ বা কার্যকর। This format is in adjective format, right? তাহলে দক্ষ বা কার্যকর, তাহলে এটার সিনোনিম কি দিছে? এফেক্টিভ, কার্যকর, right? Okay, adjective. She is very efficient in managing time, বলেন।
She is very efficient in managing time.
Okay, she is very efficient in managing time. এরপরে এফিশিয়েন্সি, Efficiency is key to success in any job. অর্থাৎ আপনার দক্ষতা হচ্ছে আপনার চাবিকাঠি যে কোনো সফলতার ক্ষেত্রে, ইন এনি জব, যে কোনো জবের ক্ষেত্রে। বলেন, efficiency is key to success in any job.
Efficiency is key to success in any job.
Okay, adverb format, efficiently. He works efficiently even under pressure. বলেন।
He works efficiently even under pressure.
Okay, very good. তাহলে একটি ওয়ার্ডকে আপনি শুধু বাংলা অর্থ সহকারে মুখস্থ করবেন, নেভার। ওই ওয়ার্ড থেকে ডেরিভেটিভসগুলোকে বের করতে হবে বা ডিরাইভেটিভসগুলোকে আপনাকে বুঝতে হবে কীভাবে এটাকে করে আর কি। যেমন আমি যদি বলি এডুকেশন, এটা একটা নাউন ফরম্যাটে ইউজ হয়েছে না? এখানে যদি আমি এটাকে বলি ভার্বে কনভার্ট করা, ভার্বে কনভার্ট করেন তো।
Educated.
Educate, educate, right? তাহলে এটা হচ্ছে ভার্ব,
আর হচ্ছে noun.
Noun format, right? আমি যদি বলি অ্যাডজেক্টিভ ফরম্যাট কি হবে?
Educated.
Educated, right? Educated, the educated person, an educated person. Okay, একটি ওয়ার্ড শিখতে হবে, ওয়ার্ডের মিনিংটা অবশ্যই প্রথমে দেখে নেবেন, কিন্তু সাথে সাথে ওটার ইউজে চলে যেতে হবে। এবং শুধু ইউজে বলতে আমরা কি বুঝি? যে ইমপ্রুভ দিয়ে প্রথমে যে ধরেন শিখলেন, এখানে আপনি এভাবে শিখলেন I improve, he improves, he must improve, he can improve, never. আপনি এই ওয়ার্ডকে শুধুমাত্র ভার্ব ফরম্যাটে শিখলেন হবে না, এই ওয়ার্ডকে এইটার বিভিন্ন যে ডিরাইভেটিভসগুলো আছে ওগুলো দিয়ে আবার সেন্টেন্স মেক করাটা শিখতে হবে। এডুকেশন দিয়ে শিখতে হবে সেন্টেন্সে এডুকেশন কীভাবে ইউজ করে, এডুকেটেড দিয়ে শিখতে হবে সেন্টেন্সে এডুকেটেড কীভাবে ইউজ করে, এডুকেট দিয়ে শিখতে হবে I will educate you, right? Education is the backbone of a nation. Okay, an educated person is an wealth for the nation. Okay, একটি ওয়ার্ডকে প্রথমে বাংলা মিনিং জানতে হবে। বলেন, একটি ওয়ার্ডকে তারপর ওই ওয়ার্ডের সিনোনিমটা জেনে নিতে হবে।
প্রথমে বাংলা মিনিং জানতে হবে। তারপর
সেক্ষেত্রে আমরা আবার করি কি, সিনোনিম জানার ক্ষেত্রে আমরা একটু কঠিন সিনোনিমের দিকে চেষ্টা করি। না, আপনি যেই ওয়ার্ডটা শিখতেছেন ওইটাই তো আপনার জন্য ঠিক আছে, আবার এত কঠিন ওয়ার্ড শেখা লাগবে কেন? যে এখন অনেক কঠিন ওয়ার্ড হয়তো বা আপনি এইচএসসির ব্যাচে আমার কাছে পড়ার সময় আপনি শিখে ফেলছেন। ম্যানিফেস্টেশন মানে আপনি জানেন না, কিন্তু ব্যাচে পড়ার সময় নেলসন ম্যান্ডেলা পড়ার সময় আপনি শিখে ফেলছেন যে ম্যানিফেস্টেশন মানে বহিঃপ্রকাশ। কঠিন ওয়ার্ডটা হলেও আপনার কাছে ইজি, কারণ আপনি শিখে ফেলছেন। তাহলে এই সিনোনিম আপনি ইউজ করতে পারবেন। সিনোনিম যেটা আপনার জানা টাইপের, একদম মুখস্থ না, জানা টাইপ, ওইটা ওকে। বেশি কঠিন মুখস্থ করা যাবে না, সিনোনিমটা জানতে হবে।
না।
এনহ্যান্সের বাংলা অর্থ আপনি বলতে পারবেন না, কিন্তু এনহ্যান্স মানে যে একটু মানে এই যে ইমপ্রুভ করা টাইপের, এটা আপনি জানেন। ওকে, তাহলে প্রথমে বাংলা মিনিং, প্রথমে কি সিনোনিমটা জেনে নিতে হবে। বলেন, ইজি সিনোনিম নাকি কঠিন সিনোনিম?
সিনোনিমটা জেনে ইজি।
ইজি সিনোনিমটা জেনে নিতে হবে। তারপর ওইটার বিভিন্ন ডেরিভেটিভস জানতে হবে, যে এটা ধরেন ভার্বে আছে, আমার কি কি ফরম্যাটে জানতে হবে? Adjective format, adverb format.
Adjective, noun format.
সবসময় যে অ্যাডজেক্টিভ হয় অ্যাডভার্ব হয় এমন কোনো কথা নাই। হতে পারে এটার এই ভার্বের নাউন ফরম্যাট আছে, অ্যাডজেক্টিভ ফরম্যাট আছে, কিন্তু অ্যাডভার্ব ফরম্যাট নাই হতে পারে, অথবা অ্যাডভার্ব ফরম্যাট নাই, নাউন ফরম্যাট অ্যাডজেক্টিভ ফরম্যাট আছে।
নাউন আছে, অ্যাডজেক্টিভ ফর্ম আছে।
অ্যাডজেক্টিভ ফর্মের ভার্ব আর নাউন ফরম্যাট আছে কিন্তু অ্যাডভার্ব নাই, কিন্তু কিছু না কিছু তো আছে, ওগুলো জানতে হবে, জেনে ওগুলো নোট ডাউন করতে হবে। নোট ডাউন করে আপনি তিনটা পার্ট পাইছেন, ভার্ব ফরম্যাট তো আছেই, নাউন আর অ্যাডজেক্টিভ। তাহলে ভার্ব দিয়ে সেন্টেন্স মেক করতে হবে। বলেন,
ভার্ব দিয়ে সেন্টেন্স মেক করতে হবে।
Verb দিয়ে সেন্টেন্স মেক করতে।
মেক করতে হবে, কিন্তু বুঝে নিতে হবে বাংলা মিনিংটা কেমন হয়, বুঝে নিতে হবে কেমন হয়, বাংলা মিনিং কি মুখস্থ করবো?
বাংলা মিনিংটা কেমন হয়?
তারপরে অ্যাডজেক্টিভ ফরম্যাটে আবার সেন্টেন্স মেক করতে হবে, বাংলা মিনিং জেনে নিতে হবে, জেনে নিতে হবে, নট মুখস্থ।
কেমন হয়?
আরেকটা হচ্ছে পরে নাউন ফরম্যাটে থাকলে নাউন ফরম্যাটে ওটা কনভার্ট করে বাংলা মিনিংটা জেনে নিতে হবে। অর্থাৎ ওই ওয়ার্ড মুখস্থের চেয়ে ওই ওয়ার্ডের অ্যাপ্লাইটা শিখতে হবে, ওই ওয়ার্ডের অ্যাপ্লাই, তাহলে
অ্যাপ্লাই।
অ্যাপ্লাই।
ইফেক্টিভ ভোকাবুলারি শেখা হবে। ঠিক আছে, thank you.